হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প আমার একটাই যে তুই সিজন 2, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব 7। বৃষ্টির পর হালকা মৃদু রোদ, তার সাথে মিলিয়ে ফুরফুরে বাতাস, মন ছুঁয়ে যাচ্ছে কুহুর। পার্কের চেয়ারে কুহু, মিশু, নুসরা, বুসরা বসে আছে। ইউসুফকে না জানিয়ে শুধুমাত্র মনীষার অনুমতি নিয়ে ছুটেছে তারা। পাশ দিয়ে ছোট একটি ছেলে বাদাম নিয়ে যাচ্ছে, পরনে তার ছেঁড়া গেঞ্জি আর একটি ময়লা প্যান্ট। কুহু ছেলেটিকে ডাকলো, এ বাবু, 10 টাকার বাদাম দাও না। ছেলেটি তার ফোকলা দাঁতে হেসে বলল, যে আপা। কুহুর মায়া হলো কেন জানি ছেলেটির দিক। সে জিজ্ঞেস করলো, নাম কি তোমার? পিন্টু। বাসা কই? চরেই। তুমি যে এসব করছো, তোমার বাবা মা কই? তারা কি করে? এতটুকুন ছেলেকে কেউ কাজে পাঠায়? ছেলেটির মুখ ফ্যাকাশে হয়ে গেল, বলল, আমার বাপ মা নাই, চাচার সাথে থাকি, কাম না করলে ভাত দেয় না। কুহুর খারাপ লাগলো খুব, বাবা মা ছাড়া ছেলে মেয়েদের খুব কষ্ট। কুহু এবার ছেলেটিকে পার্স থেকে 100 টাকার একটি নোট দিল। তা দেখে মিশু বলল, আরে তুই এত টাকা কেন দিচ্ছিস? এদের কাজই এমন, মিথ্যা বলে টাকা নেওয়া। ছেলেটির মুখে রং উড়ে গেল, মলিন হেসে বলল, আপা এত টাকা লাগবো না, 10 টাকা দেন জায়গা। কুহু মিশুকে বলল, আপু এভাবে বলো না, এরা মুখ দেখে বোঝা যাচ্ছে ও মিথ্যে বলছে না। আর ওই তো টাকা চাওনি, আমি দিচ্ছি। বাবু তুমি রাখো এটা, কিছু খেও কেমন? ছেলেটি কেঁদে দিল। আজ কতদিনে একটি জামা কিনবে বলে সে টাকা জমাচ্ছিল, আজ পূর্ণ হলো তার চাহিদা। ছেলেটি হাসতে হাসতে যেতে লাগলো। খুব তার হাসি দেখে তার খুব ভালো লাগছে। সেও হাসছে, কিন্তু সে হাসি রইল না বেশিক্ষণ। হুট করেই ছেলেটির চিৎকার ভেসে আসে। সাদা গেঞ্জিটা লাল রং ধারণ করে। মুহূর্তে ছেলেটি মাটিতে লুটিয়ে পড়ে। বাদামগুলো সব পড়ে যায় এদিক ওদিক। কুহু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে যায়। ছেলেটি কাতরাতে থাকে। আশেপাশে ভিড় জমে যায়। কুহুর সাথে মিশুও থমকে যায়। যখন তার চোখ ধরা পড়ে রাস্তার ওপারে একটি লোক গাড়ির ভিতর থেকে আবার গুলি করতে উদ্যত নিচ্ছে, গান পয়েন্ট কুহুর দিক তাক করে। সে এক চিৎকার দিল। কুহু তখনই তার দিকে ফিরে গুলিটি তার মাথা 1 ইঞ্চি দূরে থেকে চলে যায়। লোকটি তখন মিশুকে দেখে তাড়াতাড়ি গাড়ি স্টার্ট করে চলে যায়।
কুহু আবার ঝটকা খায় যখন বাচ্চাটির নিথর দেহকে একটি গামছা দিয়ে ঢেকে দেওয়া হয়। কুহু সেখানে বসে পড়ে, কান্না করতে লাগে। মিশু সামলাতে চায় কিন্তু ব্যর্থ। এদিকে নুসরা কল করে ইউসুফকে। ইউসুফ সকলের সাথে বসে কথা বলছে। কবির সহ আজ সবাই ইউসুফকে দেখে মিটিমিটি হাসতে লাগলো। ইউসুফ গম্ভীর মুখে তখন তাদের বলে ওঠে, এভাবে হাসার কি আছে? ঘরে কি আপনাদের বউ নেই? সবাই সে মুহূর্তে বিব্রত বোধ করল। কবির তখন মুখে চেপে হাসে, কারণ তার স্যার ভুলেই গেছে বউ তো তার ঘরে নেই। কিন্তু মজার বিষয়, তার স্যার লজ্জা পাচ্ছে না, বরং গর্ববোধ করছে এমন ভাব করে কথা বলে যাচ্ছে। তার স্যার যে কীরকম নির্লজ্জ তা আজ বুঝতে পারল কবির। তার ভাবার মাঝেই ইউসুফের ফোন বেজে উঠল, যা তার হাতে দিয়া নুসরার কল দেখে এগিয়ে দিল ইউসুফের দিক। ইউসুফ ফোন কানে দিতে ভেসে আসে নুসরার কান্নার শব্দ। মনীষাকে গাপটি মেরে ধরে এখনও হু করে কাঁদছে কুহু। ইউসুফ ঘরে আসতে কান্না বন্ধ হয়ে গেল তার, কিন্তু কান্না দমকে কেঁপে কেঁপে উঠছে। ইউসুফ কণ্ঠে রাগ ঢেলে বলল, বাসা থেকে কোন সাহসে বের হয়েছিলি? কুহু চুপ, ভয়ে চোখ জোড়াও নিবু নিবু হয়ে আছে। ইউসুফের কণ্ঠ এবার আরও চওড়া হলো, কথা বলছিস না কেন? মনীষা ইউসুফকে বোঝাতে চাইল, আমার কাছে বলে গেছিল। ওকে কেন বকছিস? ও কি জানতো এমন হবে? আমি জানতাম তাই না কি করেছিলাম, কিন্তু আমার কথার তো দাম নেই তোমাদের কাছে। এদের বোকামির কারণে ছেলেটির প্রাণ গেল। এভাবে বলছিস কেন? ও এমনিতেই ভয় আছে, ভয় পাবারই কথা। চল তুই আমার সাথে উপরে। টেনে ধরল কুহুর হাত জোড়া। কুহু কান্না বেড়ে গেল। খালামণি, আমি যাব না। যেতে তো তোকে হবেই। কাঁধে তুলে নিলে কুহুকে, আর কুহু চিৎকার করে কেঁদেই গেল। যাবে না কিছুতেই। কুহু রুমে বসে এখনও ফোঁপাচ্ছে। ইউসুফ তার পাশে বসলো, এক হাত তাকে আঁকড়ে ধরে বলল, কাঁদিস না, আমি তোকে কিছু বলবো না। খারাপ লাগছে বাচ্চাটির জন্য। কুহু এবার ইউসুফকে বুকে হেলে পড়ে কেঁদে দিল। ইউসুফ মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, কাঁদিস না, যারা এমন করেছে তাদের আমি ছাড়বো না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।